মন্ত্রী এমপিদের আবদারে হয়েছিল নতুন নতুন ট্রেন, এখন খরচ ওঠে না। রেলওয়ে এখন প্রতিবছর গড়ে ২,৫০০ কোটি টাকা লোকসান গুনছে। আশরাফুল সাকিবদের পর শ্রীলঙ্কায় ওরা কারা? শ্রীলঙ্কায় এখনো বাংলাদেশের সাবেকদেরই জয়জয়কার। শ্রীলঙ্কানদের আগ্রহ ও প্রশ্ন মাশরাফি, সাকিব, আশরাফুলদের নিয়েই। হোসেনি দালান থেকে শুরু হয়েছে তাজিয়া মিছিল। মিছিলে অংশ নেওয়া পুরান ঢাকার বাসিন্দা মোহাম্মদ ইমন প্রথম আলোকে বলেন, ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর হাতে এই দিনে শহীদ হন। যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিলেন ইলন মাস্ক। ইলন মাস্ক এর আগে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার প্রচারণা চলাকালে ট্রাম্পকে বড় অঙ্কের অনুদান দিয়েছিলেন। অভিজ্ঞতার আলো এক। আইনুন নিশাতের চোখে পাঁচ করণীয়। এ বছর রিটার্ন জমার আগে জেনে নিন নতুন পাঁচটি কর ছাড়। ইরানে বোমা মেরে সরকার ফেলে দেওয়ার যুগ আর নেই। বেশির ভাগ মানুষই চায় না বিদেশি শক্তি এসে তাদের দেশকে বোমা মেরে ধ্বংস করুক। তারা নিজেদের সরকারকে অপছন্দ করলেও তা চায় না। ইরান-ইসরায়েল সংঘাত এরদোয়ানের কপাল খুলে দিতে পারে। ইরানে হামলার পর তুর্কিদের রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবার প্রথম ও প্রধান উদ্বেগ তৈরি হয়েছে তুরস্কের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা নিয়ে। খিলক্ষেতে কাভার্ড ভ্যানের চাপায় দুই পরিচ্ছন্নতাকর্মী নিহত। ওসি বলেন, ময়মনসিংহ থেকে ঢাকাগামী বেপরোয়া গতির একটি কাভার্ড ভ্যান রাস্তার পার হওয়ার সময় আশরাফ আলী ও নেহার বেগমকে চাপা দেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হবে জুলাই চত্বর ও জুলাই কর্নার, হলে বিশেষ ভোজ, বিজয় ফিস্ট। কুমিল্লায় তিনজনকে পিটিয়ে হত্যা, আগের রাতে হুমকি, পরের দিন হত্যা বলছে র‍্যাব। ৪ বছরের মেয়েকে হত্যার পর লাশ খালে ভাসিয়ে দেওয়ার অভিযোগে বাবাকে গ্রেপ্তার। মেসির সেরা সময়ে মনে করিয়ে দিয়ে অবিশ্বাস্য গোল। দেশে দেশে কেন্দ্রীয় ব্যাংকের সোনা কেনা বেড়েছে, মে মাসে ২০ টন। নর্থ সাউথে ভর্তির সুযোগ পেয়েও আসতে পারছেন না ফিলিস্তিনের মাহা। ইরান-ইসরায়েল সংঘাতের পর প্রথমবারের মতো জনসমক্ষে খামেনি। অস্ট্রেলিয়ায় সৌম্য দিব্যকে জড়িয়ে কাঁদলেন শাহনাজ খুশি, বৃন্দাবন দাস। ভালো থাকুন। এই সময় শিশুর জ্বর ডেঙ্গু নাকি চিকুনগুনিয়া, কীভাবে বুঝবেন? বিটিএসের জাংকুকের অজানা কষ্টের গল্প উঠে এল এই বইয়ে। রোমানিয়ায় উচ্চশিক্ষা, আইইএলটিএস স্কোর ৬।